Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আসন্ন কোরবানি ঈদ কিন্তু চলে আসছে, আর ঈদ যেহেতু চলে আসছে আমাদের কিন্তু অনেক কালেকশন স্টক হয়েছিল, অনেক কালেকশন কিন্তু কমেও গিয়েছে ইতিমধ্যে। তো আর বাদ বাকি যে মডেলগুলো আছে সেগুলোতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। মডেল বলতে শেষ হয়নি, কিছু কিছু কালার কমে গেছে, যেমন ইতিমধ্যে ফাইভ এ টু আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, এখন শুধু এক পিসই আছে, এটা এটাই আছে, আর ফাইভ এ টু নাই। এরকম কিন্তু অনেকগুলা মডেলই কিন্তু প্রায় শেষের দিকে। আর যারা নিতে চান দ্রুত শোরুমে চলে আসবেন। আর এখন আপাতত লেটেস্ট কি কি আছে সেই প্রোডাক্টগুলো দেখাবো। আর আজকে ভিডিওতে কিন্তু আমি double door, non frost, frost, deep সবগুলো এটা মোটামুটি সামান্য একটা ধারণা দিয়ে দিব। তো যারা আসতে চান শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার একটি ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজ দেখানো শুরু করি। এখন শুরু করব হচ্ছে W N M two F one. এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, খুবই সুন্দর দেখতে। আর এই ফ্রিজটির লিটার হচ্ছে দুইশো একষট্টি লিটারের ফ্রিজ, কালারফুল ফ্রিজ। এই কালার ছাড়া আর একটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, উপরে হচ্ছে ডিপ, ডিপে আপনারা দুইটা পকেট পাবেন এবং অ্যারোডাইনামিক কুলিং থাকবে। আর নর্মাল চিলার রুম থাকছে। আর এখানে আলাদা একটি চেম্বার পকেট পাবেন। আর এখানে কিন্তু ডিমের তাক থাকছে, আরো দুই তিনটা পকেট কিন্তু এখানে থাকছে। আর রেকর্ডার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, নর্মালটাকেও চাইলে আলাদাভাবে কন্ট্রোল করা যায়, ডিপটাকেও চাইলে আলাদাভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এই ফ্রিজটির এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা। এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর এরপরে নন ফ্রস্টের যে ফ্রিজটি, এটি প্রায় স্টক শেষ, এটা একাত্তর হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা আমরা বারো হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনষাট হাজার পাঁচশো টাকা রাখতে পারবো আপনাদের কাছে। অনেক বড় সাইজের ফ্রিজ, ডিপটাও বড়, নর্মালটাও বড়। এটা স্টকে নেই, আপাতত একটাই আছে ডিসপ্লেতে। এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন যারা আসবেন, শুধুমাত্র এই লাস্ট পিস এটা নিয়ে যেতে পারবেন। আর এরপরে নন ফ্রস্টের দেখাবো হচ্ছে আপনাদেরকে আরো দুইটা মডেল, সেটা হচ্ছে ফোর সি ও জিডিএল চারশো তিরিশ লিটারের। এটা হচ্ছে চারশো তিরিশ লিটারের ফোর সি ও জিডিইএল মডেল। এটা উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। চিলার রুম থাকবে, অন্যান্য আরো চার পাঁচটা তাক থাকবে। ডিপেও কিন্তু দুইটা পকেট পাচ্ছেন, এখানেও দুইটা পকেট আছে। আর এগুলো এটা পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার দুশো টাকা লেস করার পরে মাত্র তিপ্পান্ন হাজার আটশো টাকা নিতে পারবেন। আর এই চারশো লিটার চারশো তিরিশ লিটার ছাড়া যদি ছোট নিতে চান, এক সাইজ ছোট আমাদের কাছে আছে, এটা হচ্ছে তিনশো তিনশো ছিয়াশি লিটারের fridge, three H six G D E L model.
এই ফ্রিজটা পাশে অনেক চওড়া কিন্তু, হ্যাঁ। আর এটা দাম হচ্ছে তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার পাঁচশো টাকা লেস করে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। তো দর্শক, নন ফ্রস্টের পরে এখন আমরা আপনাদেরকে কিছু ডিপ ফ্রিজ দেখাবো। যেহেতু কোরবানি চলে আসে, ডিপ ফ্রিজের পরে আবার নর্মাল ফ্রিজও কিছু দেখাবো। তো ডিপ ফ্রিজ প্রথমে শুরু করবো হচ্ছে এটা যা W U G three C four, এটা হচ্ছে তিনশো চৌত্রিশ লিটারের মতো সাইজ, অনেক বড় সাইজের ফ্রিজ। নয়টা কম্পার্টমেন্ট থাকে ডিপে, আপনার দুইটা ফিক্স কম্পার্টমেন্ট আছে এখানে, আর এগুলা কিন্তু আলাদা আলাদা কম্পার্টমেন্ট থাকছে। অনেকগুলো, টোটাল নয়টা পার্ট পাবেন এটার ভিতরে। আর এই ফ্রিজটা বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস পাবেন। এটা সারা bangladesh এ বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। আর এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, দশ হাজার টাকা লেস করার পরে মাত্র ছিচল্লিশ হাজার টাকা কিনতে পারবেন। আর এটা হচ্ছে W U G two E two, এটা এক সাইড ছোটটা আর কি। ভিতরের সাইডটা দেখা, খুবই সুন্দর দেখতে। আর দুইটা ফ্রিজে কিন্তু ইনভার্টার সিস্টেম। এটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ হাজার টাকা, আট হাজার তিনশো টাকা লেস করে মাত্র চল্লিশ হাজার ছয়শো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এরপর যে ডিপটা দেখতে পাচ্ছেন, এই ডিপটা হচ্ছে একশো পঁচিশ লিটারের, ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ডিপ ফ্রিজ। এটা একদম ছোট জায়গাতে, মানে অল্প জায়গায় যারা ডিপ রাখতে চাচ্ছেন, সামান্য জায়গা আছে, বাসা বাড়ি খুব একটা বড় না, বা একটা ডিপ দরকার আছে, তারা কিন্তু এই ফ্রিজটা ঈদ উপলক্ষে কিনতে পারেন। এটা ডোরের ডিজাইনটা একটু দেখায়, ডোরের কিন্তু নতুন ডিজাইন, খুবই সুন্দর দেখতে, এবং ডোর লকও আছে। আর এই ফ্রিজের দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো। আর এটার পরের সাইজটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ, একশো পঁয়তাল্লিশ লিটার। ওইটা এটা পার্থক্য শুধু ডিপে এলইডি লাইট আছে, ওইটাতে ডোরে এলইডি লাইট নেই আর কি। আর সাইজে সামান্য একটু ছোট বড়, খুব বেশি ছোট বড় না, প্রাইসও কিন্তু সামান্য উনিশ বিশ। এটা আফটার ডিসকাউন্টে বাইশ হাজার নয়শো, এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে পঁচিশ হাজার আটশো, প্রায় তিন হাজার টাকার মতো পার্থক্য থাকবে। আর এরপর সাইজটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের two T five model number, এটাও ডিপ এলইডি লাইট থাকছে। এটা আবার সাইজে যথেষ্ট বড়, এটা হচ্ছে প্রায় তিন ফিট, তিন ফিট জায়গা লাগবে বাসায় আপনার, তিন ফিট বাই দুই ফিট জায়গা লাগবে। আর এই ফ্রিজটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা, সাত হাজার একশো টাকা লেস করে, সাত হাজার টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র তিরিশ হাজার দুইশো টাকা। আর এরপরটা হচ্ছে ইনভার্টার সিস্টেম দুইশো পঞ্চান্ন টু ই ফাইভ, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর দেখতে। এটা ডিপে বিশাল বড় এলইডি লাইট আছে। আর এই ফ্রিজটি ইনভার্টার সিস্টেম এবং ডিজিটাল ডিসপ্লে, নিচে কিন্তু ডিজিটাল কোম্পানি মানে ডেকোরেটরটা হচ্ছে ডিজিটাল ব্যবহার করা হয়েছে। এটার দাম হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এটাতে আমরা আট হাজার দুইশো ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা রাখবো। আর এরপর যে ব্ল্যাক কালার ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো লিটারের side by side deep fridge. আর এই ফ্রিজটি ইনভার্টার সিস্টেম এবং ডিজিটাল ডিসপ্লে, আর মডেল নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা।
এটা যদি নেন, এটার এমআরপি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আট হাজার দুইশো টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা। তো চলুন দর্শক, এরপরে আপনাদেরকে কিছু ডাবল ডোর ফ্রিজ দেখাই। আর ডাবল ডোরের পরে কিন্তু এই পাশে কালারফুল ছোট সাইজের মিডিয়াম সাইজের অনেক ফ্রিজ আছে, সেগুলো দেখাবো। তো দর্শক, ডাবল ডোরের ভিতরে প্রথমে শুরু করবো হচ্ছে সবচেয়ে কম প্রাইজেরটা দিয়ে, যেটা কিনা সবাই কিনতে পারবেন এই ফ্রিজটা। এটার দাম হচ্ছে, মডেল নাম্বার হচ্ছে W N I five F three I D, internal display থাকলে আইডি বলা হয়। এটা ডান পাশটা হচ্ছে ডিপ, পুরোটা নর্মাল সাইড, ডান পাশটা বাম পাশটা হচ্ছে ডিপ। তো এটা তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা ষোলো হাজার নয়শো টাকা লেস করে মাত্র সাতাত্তর হাজার টাকা নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা, লিটার হচ্ছে পাঁচশো তেষট্টি, এটা পাঁচশো তেষট্টি, এটা পাঁচশো তেষট্টি, এটা ডিজিটাল ডিসপ্লে সহ। এই পাশে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আমরা সতেরো হাজার আটশো টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র একাশি হাজার দুইশো। আর এটা হচ্ছে হিউম্যান ডিটেকশন সিস্টেম ফ্রিজ, মানুষ সামনে আসলে লাইট জ্বলে ওঠে এটা রাতের বেলা। আর এই ফ্রিজটা লিটার হচ্ছে ছয়শো উনিশ। এটা হচ্ছে নর্মাল সাইড, আয়নাজার প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে এটার ভিতরে এবং এমএসও ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে, অনেক এরকম অ্যাডভান্স টেকনোলজি ফিচার ব্যবহার করা হয়েছে। আর এটার দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আর একটু একুশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। আর এখানে আমাদের আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন W N R six D six with water dispenser সহ। আর লিটার হচ্ছে আপনার ছয়শো ছিচল্লিশ লিটারের ফ্রিজ। এই পাশে হচ্ছে ফুল নর্মাল আর এই পাশে হচ্ছে full deep, metal dew cooling, ionizer program, double chamber, double chamber দুই পাশেই। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ছাব্বিশ হাজার আটশো টাকা লেস করার পরে মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা কিনতে পারবেন। আর এরপরে ওয়াটার ডিসপেন্সার সহ একটু ছোট সাইজের ফ্রিজ দেখে, এটা হচ্ছে সামান্য একটু ছোট, এটা লিটার হচ্ছে পাঁচশো একানব্বই। এটা সাড়ে তিন লিটার পানি, ওইটাও সাড়ে তিন লিটার পানি রাখতে পারবেন। এটা তো সাড়ে তিন লিটার পানি ধারণ ক্ষমতা আছে। এটা হচ্ছে ডিপের পার্ট, আর এই পাশটা সম্পূর্ণ নর্মাল। আর এইটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা। এটা একুশ হাজার পাঁচশো টাকা লেস করে রাখবো হচ্ছে এক লক্ষ এক হাজার চারশো। আর এরপর হচ্ছে ডাবল ডোরের সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হচ্ছে সিক্স ই টু। আবার মডেল নাম্বার হচ্ছে W N R six E two, এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দাম। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। এটা বিশাল বড় সাইজ, এই পাশে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল। এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায় বলা চলে। আমরা কিন্তু তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে।
তো দর্শক, আমাদের এই ডাবল ডোর যে ফ্রিজগুলো দেখলেন, ডাবল ডোর প্রতিটা ফ্রিজ কিন্তু বারো বছর কম্প্রেসার গ্যারান্টি থাকে, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস থাকে। এছাড়া কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কেনার সময় কিন্তু অবশ্যই একটা শোরুম যদি ভালো মানসম্মত না হয়ে থাকে, তারা কিন্তু আপনাকে রিপ্লেসমেন্টটা ঠিক মতো দিতে পারবে না। ফ্রিজ বেচার সময় তো দুইটা একটা বিক্রি করবে, বিক্রি করার পরে যখন রিপ্লেস আসবে, একটা বদলে একটা নতুন দিতে হবে, তখন তারা কিন্তু আপনাকে ঘুরাবে। আর আমাদের এখানে যদি কোনো ফ্রিজ রিপ্লেস হয়ে থাকে, আমরা কিন্তু সাথে সাথে নতুন একটা বদলে আরেকটা রিপ্লেস দিয়ে থাকি। সেটা কোম্পানি থেকে একটা স্লিপ দিবে, একটা বদলে আরেকটা নতুন। এই এক বছর রিপ্লেসমেন্ট ফ্রিজটা কিন্তু যেহেতু ডাবল ডোর ফ্রিজ, এত দামি একটা ফ্রিজ কিনবেন, অবশ্যই কিন্তু যে শোরুম থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় কিনবেন। পাঁচশো এক হাজার টাকা কম টমের জন্য কিন্তু অনেক সময় উল্টাপাল্টা জায়গা থেকে কিন্তু ফ্রিজ কিনবেন। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, মানে ভালো জায়গা থেকে মাল কিনলে আপনারা আপনার সার্ভিসটা কিন্তু ভালোই পাবেন। তো চলুন দর্শক, এরপরে আমরা আপনাদেরকে কিছু রেগুলার সাইজের ফ্রিজ দেখাই, মিড রেঞ্জের এবং ফ্যামিলি সাইজের কিছু ফ্রিজ দেখাই। তো দর্শক, এরপরে সাইজটা হচ্ছে W F B one B six G D E L model. এটা আট ফিফটি বলে, উপরে ডিপ আর এটা হচ্ছে নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, সাত হাজার চার হাজার সাতশো টাকা লেস করে মাত্র তেইশ হাজার টাকা আপনারা আমার থেকে নিতে পারবেন। তো দর্শক, এরপর দেখতে পাচ্ছেন হচ্ছে নয় সেফটি ফ্রিজ। এটি এটি লিটার হচ্ছে একশো সাতান্ন লিটারের। এটা উপরে ডিপ আর নিচে নর্মাল, বাট এটা নর্মালে কিন্তু দুইটা তাক পাবেন, আর ডিপে পাবেন আপনারা নর্মাল তিনটা তাক পাবেন, ডিপে দুইটা তাক পাবেন। দাম দিয়ে দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে চব্বিশ হাজার ছয়শো টাকা। ছোটটা ছিল তেইশ হাজার টাকা দাম। তো চলুন এরপরে আমরা দশ ফিফটি ফ্রিজটা দেখি। তো এইটা হচ্ছে one F three G D L ten fifty, দশ ফিফটির ভিতরে। এটা দাম লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপে আপনারা তিনটা তাক পাচ্ছেন এবং নর্মালেও কিন্তু আপনারা তিনটা তাক পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় হাজার চারশো টাকা লেস করার পরে মাত্র সাতাইশ হাজার একশো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর আমরা দেখালাম হচ্ছে আট নয় দশ, দশের পরে এগারো সিফটি দেখাবো। এগারো সিফটি আমরা ডিজিটাল ডিসপ্লেও দেখাবো, এগারো সিফটি আমরা নন ডিজিটাল ডিসপ্লে ফ্রিজও দেখাবো। এটা হচ্ছে এগারো সিফটির ভিতরে নন ডিজিটাল ডিসপ্লে। তো এর আগে আমি আপনাকে দশ সিফটি আরেকটা ফ্রিজ দেখাই। এটা হচ্ছে টেন সিফটি, একটু আগে যেটা দেখলেন ওইটারই আরেকটা ভার্সন এটা। এটা কিন্তু প্রাইস একটু বেশি, এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ছয় হাজার দুশো টাকা লেস করে মাত্র সাতাইশ হাজার আটশো। আর এটা হচ্ছে এক্সেস বড়টা এগারো সিফটি।
দেখেন এগারো সিএফটির ভিতরে কিন্তু ডিপে পকেট আছে, এগারো সিএফটি কিন্তু সব ফ্রিজে ডিপে পকেট থাকে না, এই মডেলের ডিপে পকেট আছে। আর এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, সাত হাজার টাকা লেস করে রাখবো হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা। আর এরপরে হচ্ছে এগারো সিএফটি ডিজিটাল ডিসপ্লে সহ ব্ল্যাক কালারের ভিতরে, এটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার দুশো টাকা লেস করে মাত্র তিরিশ হাজার আটশো টাকা কিনতে পারবেন। এগারো পরে বারো সেফটি, এটা দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ইনভার্টার সহ কিন্তু এটা। হ্যাঁ, এখন থেকে যেগুলো দেখাবো এগুলো সব ইনভার্টার টেকনোলজি সহ, ডিপে লাইট। বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা দাম, আট হাজার টাকা লেস করে মাত্র চৌত্রিশ হাজার টাকা। এরপরে হচ্ছে চোদ্দ সেফটি দুইশো পঞ্চাশ লিটার, এগুলো কিন্তু ডিজিটাল ডিসপ্লে, প্রতিটা ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে, প্রত্যেকটা ফ্রিজ ইনভার্টার সিস্টেম। এখন যেগুলো দেখাবো আপনাদেরকে, দুইশো পঞ্চাশ লিটার দাম হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট দিব আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। তো সাড়ে চোদ্দোর পরে হচ্ছে সাড়ে পনেরো ফিফটি ফ্রিজ, এটা হচ্ছে two S two G D E L D D, এই যে এই জায়গাটা একটু দেখাও, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের সিস্টেম। আর এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা লেস করে মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো। ডিপ নর্মাল ফিফটি ফিফটি বলা চলে। আর এরপরের সাইজটা হচ্ছে টু এন ফাইভ, এটা হচ্ছে থ্রি এ টু, এটাও ইনভার্টার সিস্টেম, পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, একান্ন হাজার টাকা দাম, নয় হাজার সাতশো টাকা লেস করে মাত্র একচল্লিশ হাজার তিনশো। ইনভার্টার, সব ইনভার্টার। এটা হচ্ছে তিনশো সাত লিটার থ্রি এক্স সেভেন, পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা ডিসকাউন্ট দিব আমরা নয় হাজার ছয়শো, আফটার ডিসকাউন্ট আসা হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এরপরে তিনটা রেগুলার সাইজের ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ, পাশে যাও, এটা হচ্ছে ওয়ালটনের ফেমাস সাইজ, তিনশো আশি লিটারের ভিতরে সবচেয়ে বড় সাইজ, তিনশো আশি লিটার প্রিন্টার আছে আমাদের কাছে, ওটাও দেখাবো। থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার ডিজিটাল ডিসপ্লে সহ, আর লিটার তো বললাম, প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমরা দশ হাজার আটশো টাকা লেস করে মাত্র ছিচল্লিশ হাজার দুইশো টাকা দিব আপনাদেরকে। আর এই হচ্ছে তিনশো আটচল্লিশ, তিনশো আটচল্লিশ নয় হাজার সাতশো টাকা লেস করে মাত্র তেতাল্লিশ হাজার। আর এরপরটা হচ্ছে তিনশো বিশ, তিনশো বিশে আমরা নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার দুইশো, অনেক বড় সাইজের ফ্রিজ।
তো দর্শক, এখন আমাদের এখানে যে ফ্রিজগুলো দেখবেন এগুলো সবই ইনভার্টার। যেমন এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের ডিজিটাল ডিসপ্লে ছাড়া, একটু পাশে যাও, ডিজিটাল ডিসপ্লে ছাড়া তিনশো আশি লিটারের, এটার দাম হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো টাকা লেস করে রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো। আর এটা তো দেখালাম, এটা থ্রি এক্স সেভেন, এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লেটা দেখেছেন, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটা আমরা সাত হাজার তিনশো টাকা লেস করে রাখবো হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো। আর তিনশো আশিটা দেখাই, তিনশো আশি হচ্ছে এটা সবচেয়ে বড়টা, বিশাল বড় সাইজের। ওই তিনশো আশি যেটা ডিজিটাল ডিসপ্লে দেখলেন কিছুক্ষণ আগে, সেম জিনিসই, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, বাট এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম, ওটাও ইনভার্টার, এটাও ইনভার্টার। এটার দাম হচ্ছে বাউন্ন হাজার সাতশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা আপনার ফ্রিজটা কিনতে পারবেন। আর দর্শক, এছাড়া আমাদের কাছে আরো কালারফুল ফ্রিজ আছে, আরো অনেক ধরনের ফ্রিজ আছে, আপনারা চাইলে কিন্তু ওই ফ্রিজগুলো শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে সব ফ্রিজ দেখালে, যেগুলো সংক্ষেপে দেখানো যায় সেগুলো সংক্ষেপে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর যারা শোরুমে আসবেন, শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশের ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি, শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।